নমস্কার। সচিন তেন্ডুলকর তো সবার ফেভারিট ক্রিকেটার, আমারও ভালো লাগে। তো সবাই জানেন যে সচিনের একটা সময় একটা রোগ হয়েছিল এলবোতে, টেনিস এলবো। কিছুদিন উনি ব্যাটিংও করেননি, তারপরে একটা বেল্ট পরে ব্যাটিং করতেন, সবাই আমরা জানি। তো টেনিস এলবোটা কী জিনিস বা কাদের হয় বা ওনার কেন হলো, এরম নামটাই বা কেন? অ্যাকচুয়ালি এটা নামটা যখন শুরু হয়েছে তখন টেনিস প্লেয়ারদের মধ্যেই এটা দেখা যেত, because যাদের মধ্যে হাতের মুভমেন্ট হয়, রোটেশনাল মুভমেন্ট হয়, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। তো সচিনও ব্যাট করার জন্য ওনার বেসিক কিছু স্ট্রোক থাকে, যার জন্য ওনার হাতে এলবোর ওপর প্রচণ্ড প্রেশার পড়ে গিয়ে এই রোগটা হয়েছিল। তো এমনি আমাদের মধ্যেও এটা হতে পারে, যারা বাড়িতে রিপিটেটিভ অ্যাক্টিভিটি করেন, বাড়ির মহিলাদেরও অনেক ধরনের রান্নাবান্না অ্যাক্টিভিটি কাজ আছে যেখানে হাতটা রিপিটেডলি টুইস্টিং টার্ন হয়। অনেক মেকানিক আছেন যারা স্ক্রুড্রাইভার দিয়ে কাজ করেন বা এই ধরনের রোটেশনাল অ্যাক্টিভিটি, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এটাতে যেটা হয় যে আমাদের এলবো জয়েন্টে একটা ব্যথা হয়, একটা ব্যথার সূত্রপাত হয় এলবো জয়েন্টের বাইরের দিকে, এবং সেখান থেকে ব্যথাটা কিন্তু পুরো হাত বরাবর আসতে থাকে এবং একটা অস্বস্তি ভেতরে ভেতরে সবসময় চলতে থাকে। খুবই ন্যাগিং একটা সমস্যা আর কি। অনেক সময় কিন্তু কোনো চোট আঘাতের হিস্ট্রি আমরা পাই না, কিন্তু যেটা পাই যে রিপিটেটিভ ওই ধরনের অ্যাক্টিভিটি, মেন কারণ এইটাই। আর অনেকের ক্ষেত্রে ডাইরেক্ট ইনজুরি থেকেও হতে পারে, যে বাইরের দিকে হাতের এলবোতে চোট লেগে গেছে, দরজার কোণে ধাক্কা লেগে গেছে, খুব কমন আমরা শুনে থাকি যে হাতটা নিয়ে যেতে গিয়ে দরজার কোণে, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো সিমটমসটা দেখে আমরা ইউজুয়ালি diagnosis করি, কারণ টেনিস এলবো diagnosis টা হচ্ছে ক্লিনিক্যাল এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা বুঝতে পারি যে টেনিস এলবো হচ্ছে কি না। ইনভেস্টিগেশনের খুব একটা রোল নেই। যদি চোট আঘাত হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এক্স রে করতে বলি, সেক্ষেত্রে আমরা দেখি যে ভেতরে কোনো হাড়ের ইনজুরি আছে কি না। আদারওয়াইজ আর কোনো ইনভেস্টিগেশনের খুব একটা রোল নেই। কিন্তু স্পোর্টস পার্সন যারা খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে আমরা এমআরআই করতে বলি, because তাদের ক্ষেত্রে প্রত্যেকটা লিগামেন্ট বা কী কন্ডিশন আছে সেটা দেখা খুবই জরুরি। ট্রিটমেন্টটা হচ্ছে কনজারভেটিভ, মোস্টলি কনজারভেটিভ, মানে আমরা লোকাল পার্টকে রেস্ট দিতে বলি, তার জন্য আমরা একটা বেল্ট দিতে ইউজ করতে বলি, টেনিস এলবো বেল্ট একটা ইউজ করতে বলি, যেটা ওই জায়গাটাতে মাসেলটাকে একটুখানি কিছুদিন রেস্ট দেবে এবং যখনই হাতের অ্যাক্টিভিটি হবে তখনই আমরা ওই বেল্টটা ব্যবহার করতে বলি। রেস্ট করার সময় কিন্তু বেল্টটা আমরা খুলে দিতে বলি। লোকাল কিছু ফিজিওথেরাপি করা যেতে পারে, অ্যাকিউট অবস্থায় আইস কম্প্রেস করা যেতে পারে, আর কিছু মেডিকেশনস আছে। এইগুলো করে মোস্ট অফ the time কিন্তু রোগটা সেরে যায়। যদি না সারে তখন অনেকের ক্ষেত্রে আমাদের কিন্তু লোকাল কিছু ইনজেকশন দিতে হয় যে জায়গায় ব্যথা হয় ওই পয়েন্টে, এবং এই ইনজেকশন কিন্তু অর্থোপেডিক সার্জনকেই দিতে হবে, এটা কিন্তু যে কেউ দিতে পারবে না।
দু ধরনের ইঞ্জেকশন হয়, একটা কমনলি যেটা ইউজ হয় সেটা স্টেরয়েডের ইঞ্জেকশন, সেটা দুবার কি তিনবার দিলে এক সপ্তাহের গ্যাপে ব্যথা যন্ত্রণা কিন্তু আস্তে আস্তে কিওর হয়ে যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে যাদের লিগামেন্টের কিছু ইস্যুস থাকে বা যাদের ক্ষেত্রে এমআরআই দেখা গেছে যে ভিতরে কোনো টিস্যু ড্যামেজ হয়েছে, বা যারা খেলাধুলো করেন যাদের ক্ষেত্রে আমরা স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়াটা অ্যাভয়েড করি, সেক্ষেত্রে লেটেস্ট ট্রিটমেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্লেটলেট রিচ প্লাজমা ইঞ্জেকশন। কি এই জিনিসটা? এটা হচ্ছে যে পেশেন্টের নিজের ব্লাড থেকেই আমরা এক ধরনের পার্টিকুলার এক ধরনের রক্তের সেল আলাদা করি, সেটাকে বলে প্লেটলেট। সেই প্লেটলেটের মধ্যে অ্যাকচুয়ালি প্রচুর হিলিং ফ্যাক্টার্স থাকে, গ্রোথ ফ্যাক্টার্স থাকে, যেটা কিন্তু ওই জায়গায় যদি আমরা দুবার তিনবার ইঞ্জেকশন করি দু থেকে তিন সপ্তাহ গ্যাপে, তাহলে ওই জায়গার ভেতরে যে ড্যামেজটা হয়েছিল সেটা আস্তে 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 হিল করে যাবে, গিয়ে জিনিসটা পুরোটা সেরে যাবে। এক্ষেত্রে ব্যথা যন্ত্রণা কমতে একটু সময় লাগে, কিন্তু হিলিংটা পুরো হয়, স্ট্রেংথটাও পুরো থাকে। সেই জন্য খেলাধুলা বা স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে আমরা এটা ইউজ করি এবং খুব ভালো ফলাফল দেখা যাচ্ছে। এখনও অবধি এই চিকিৎসা করে আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি এই কলকাতার বুকে। আদারওয়াইজ মেইনলি এইট্টি পার্সেন্ট কিন্তু এক্সারসাইজ, বেল্ট, রেস্ট আর কিছু মেডিকেশন করে এই রোগটাকে কিন্তু কন্ট্রোলে রাখা যাবে।